আসসালামু আলাইকুম প্রিয় চাষি ভাই, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওর টপিকটা হচ্ছে আমার অতিরিক্ত ঘন কুয়াশায় বেগুনের গাছের পচারি, বেগুনের গাছের পাতা পচে যাওয়া, বেগুন পচে যাওয়া, কোড়া পচে যাওয়া, এটা আমরা কিভাবে নিয়ন্ত্রণে নিতে পারি বা এটার সমাধান আমাদের কি। এটা সমাধান করার জন্য খুব বেশি আপনার কীটনাশকের প্রয়োজন নেই বা কোনো কিছুরই প্রয়োজন নাই। এখানে সিম্পল একটা বিষয়, যেটা হচ্ছে আপনি যদি আপনি পরপর সাত দিন পরপর দুইটা স্প্রে করেন, ইনশাল্লাহ এইরকম আমার মতন আপনার বেগুনের ক্ষেতটিও হান্ড্রেড পারসেন্ট গাছগুলো সতেজ সবুজ থাকবে। এটার জন্য আমরা কি করতে পারি বা কি করব, এটা কোনো কীটনাশক দিয়ে স্প্রে করা না, এটা হচ্ছে আপনার বাজারে যে ম্যানের যে শ্যাম্পুগুলো পাওয়া যায়, সেটা আপনার ডাব শ্যাম্পু হতে পারে বা সানসিল্ক শ্যাম্পু হতে পারে, যে কোনো ধরনের শ্যাম্পু হোক না কেন, আপনার ষোলো লিটার পানিতে হচ্ছে আপনার দুইটা শ্যাম্পু দিয়ে আপনি স্প্রে করেন। যত কুয়াশাই হোক আপনার, যত ধরনের আপনার কুয়াশাই হোক না কেন, ইনশাল্লাহ আপনার বেগুনের গাছ হান্ড্রেড পারসেন্ট সবুজ এবং সতেজ থাকবে। আর এটা খরচটা দেখা যাচ্ছে যে এক ঢোল পানিতে, ষোলো লিটার পানিতে আপনার অনলি খরচ হবে হচ্ছে ছয় টাকা। আমি এখানে যখন থেকে হচ্ছে আপনার অতিরিক্ত ঘন কুয়াশা শুরু হয়ে যায় বা ঘন কুয়াশা পড়া শুরু হয়, তখন আমি প্রথম সপ্তাহে হচ্ছে স্প্রে দেই দুইটা শ্যাম্পু দিয়ে ষোলো লিটার পানিতে। এরপরে সাত দিন পরে আবার দেই। এখন পর্যন্ত প্রায় আপনার গত দশ দিন ধরে অতিরিক্ত ঘন কুয়াশায় ইনশাল্লাহ এখন পর্যন্ত আমার কোনো বাগুনের কোড়ায় বা বাগুনে বা বাগুনের পাতায় কোনো প্রকারের কোনো পচারি আক্রমণ করে নাই এবং গাছের পাতা অনেকটাই সবুজ এবং অনেক সতেজ। কারণ আপনার যে শ্যাম্পুটা, আমরা যে শ্যাম্পু ব্যবহার করি, এই শ্যাম্পু ব্যবহার করার ফলে কোনো ধরনের কোনো পোকা অথবা কোনো আক্রমণ বা কোনো পচারি নাই বললেই চলে। কারণ মনে হচ্ছে যে গাছ আরও অন্যরকম একটা সুন্দর হচ্ছে। আর কোড়া দেখেন মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ বেগুনের কোড়া এবং বেগুনও খুব সুন্দর। কারণ যখনই হচ্ছে আমরা অতিরিক্ত আমাদের কুয়াশা পড়া শুরু হয়ে যায়, তখন হচ্ছে সব কিছু আমাদের ক্ষেতটা হচ্ছে নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। আমরা পচারির অনেক ধরনের ওষুধ দিয়েই দেওয়ার পরেও যখন হচ্ছে কোনো কাজে আসে না। তো দেখেন এইখানে আপনার হান্ড্রেড পারসেন্ট সতেজ আছে আমার বেগুনের ক্ষেতটা, কোনো ধরনের কোনো সমস্যা হয়নি ইনশাল্লাহ। জাস্ট শুধু শুধু আপনার হচ্ছে ম্যানের যে শ্যাম্পুগুলো, এগুলো দিয়ে আপনারা স্প্রে করেন, দেখেন আপনার ক্ষেতটাও এইরকমই থাকবে ইনশাল্লাহ। কোনো ধরনের আমি এইটুকুই আপনাদেরকে নিশ্চয়তা দিচ্ছি বা গ্যারান্টি দিচ্ছি যে পচারি এটা আপনার ক্ষেতে আসবে না, যদি আপনি পরপর দুইটি দুইবার স্প্রে করেন শ্যাম্পু দিয়ে, দেখেন হান্ড্রেড পারসেন্ট আপনার আমার ক্ষেত সবুজ এবং সতেজ এবং পরিপূর্ণ গাছগুলো পচারি মুক্ত ইনশাল্লাহ। তো আপনারা অবশ্যই অবশ্যই আপনাদের বেগুন ক্ষেত থাকলে অবশ্যই যদি পচারি হয়ে থাকে বা পচারি ধরে থাকে অবশ্যই আপনারা শ্যাম্পু দিয়ে স্প্রে করেন, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।